দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চলছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। বুধবার রাতে শাহবাগে প্রকৌশলী অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক সাকিবুল হক লিপু সারা দেশে একযোগে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন। আরও জানাতে বুয়েট ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, বুয়েট শিক্ষার্থীদের অবস্থান নিয়ে জানতে চাই।
আর রিদওয়ান, আপনি যেমনটা বলছিলেন, আসলে তিন দফা দাবিতে বুয়েট সহ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেই আন্দোলন, সে আন্দোলন আজকে কিন্তু সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বুয়েটের যেই মূল ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে আমি অবস্থান করছি। সকাল থেকে যেটি দেখতে পেয়েছি, আসলে এখন পর্যন্ত এখানে কোনো শিক্ষার্থীদেরকে আমরা আসতে দেখিনি। শুধুমাত্র যে প্রশাসনিক যে কার্যক্রম সেগুলো চলছে, পাশাপাশি পরীক্ষা সহ যে আনুষঙ্গিক যে শিক্ষা কার্যক্রম সেগুলো একেবারেই বন্ধ রয়েছে। বলা যায় যে গতকাল রাতে আসলে যে শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল সেই শাটডাউন কর্মসূচির সাথে শিক্ষার্থীরা একাত্মতা পোষণ করে সারা দেশে যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সে সেই সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একাত্মতা পোষণ করে শাটডাউন কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা এখানে আসার পর যেটি জানতে পেরেছি, আজকে বিকেল পাঁচটায় রাজধানী ডিপ্লোমা ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটি প্রেস ব্রিফ হওয়ার কথা রয়েছে এবং সেই প্রেস ব্রিফে আসলে পরবর্তীতে আসলে এই আন্দোলনটি কোন দিকে যাবে বা আগামীতে সামনে কি কর্মসূচি থাকতে পারে সে বিষয়ে একটি নির্দেশনা আমরা প্রেস ব্রিফিং এর পরেই জানতে পারবো। তো একটু জানাই যে গতকাল কিন্তু শাহবাগ মোড় থেকে যখন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এই আন্দোলনরত শিক্ষার্থীরা যাচ্ছিলেন তখন পুলিশের বাধার মুখে পড়ে ব্যাপক সেখানে ব্যাপক ব্যাপক বাধার মুখে পড়ে এক পর্যায়ে তাদেরকে প্রধান উপদেষ্টার বাসভবনে যেতে বাধা দেওয়া হয় এবং সেখানে তারা পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু পুলিশ টিয়ার শেল সহ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে যে কোনোভাবে আসলে তাদের এই আন্দোলনটাকে স্তিমিত করার চেষ্টা করেছে। তো যদি সার্বিক পরিস্থিতি বলি, আসলে বুয়েটের যে ক্যাম্পাস, বুয়েট ক্যাম্পাসে এখন পর্যন্ত কোনো সাধারণ শিক্ষার্থীকে দেখা যায়নি, অথবা সাধারণ যে শিক্ষা কার্যক্রম সেটাও কিন্তু বন্ধ রয়েছে, একাত্মতা পোষণ করে শাটডাউন কর্মসূচি চলছে। তো এই ছিল আমার কাছে রাজধানী বুয়েট থেকে সবশেষ তথ্য। রিদওয়ানা।
কামরুল, ধন্যবাদ আপনাকে।